আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। বিএএফ শাহীন কলেজ চট্টগ্রাম, এটা মূলত বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক পরিচালিত। তো এখানে মূলত নিয়োগ করা হবে অস্থায়ী শিক্ষক, রসায়নের জন্য একজন। এটা মূলত বাংলা ভার্সনে মাধ্যমিক শাখায় শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস এবং পাশাপাশি বিএড ডিগ্রিধারী হতে হবে। এরপরে আছে অস্থায়ী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা একজন, এটাও মূলত বাংলা ভার্সনে নিয়োগ করা হবে মাধ্যমিক শাখার জন্য। এটার ক্ষেত্রে ফাজিল ডিগ্রি এবং বিএড সম্পন্ন হতে হবে। এই পদগুলোর ক্ষেত্রে কিন্তু বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং বেতন দেওয়া হবে মূলত দশম গ্রেডে যারা প্রশিক্ষণপ্রাপ্ত এবং যারা প্রশিক্ষণবিহীন তাদের ক্ষেত্রে এগারোতম গ্রেডে। এরপর আছে অস্থায়ী শিক্ষক সাধারণ একজন, এটা মূলত ইংরেজি ভাষণে নিয়োগ করা হবে স্কুল শাখায়। এটার ক্ষেত্রে ইংরেজি বিষয়ে স্নাতক পাশ থাকতে হবে এবং পাশাপাশি বিএড ডিগ্রিধারী হতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদের ক্ষেত্রে দশম গ্রেডে, যারা প্রশিক্ষণবিহীন তাদের ক্ষেত্রে এগারোতম গ্রেডে। এরপর আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা একজন, এর ক্ষেত্রে এসএসসি পাস এবং পাশাপাশি তিন মাস মেয়াদী নার্সিং ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং বেতন দেওয়া হবে বারোতম গ্রেডে। হিসাব সহকারী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস এবং সেটা অবশ্যই ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। মালি আছে একজন, এর ক্ষেত্রে জেএসসি জেডিসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এরপর আছে অস্থায়ী অফিস সহায়ক একজন, এটার ক্ষেত্রে মূলত আপনাদের বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা অর্থাৎ বিশতম গ্রেডে। তো এই পদটা মূলত অস্থায়ী, এজন্য মূলত ফেক বেতন। তো এখন আমরা অন্য তথ্যগুলো একটু দেখে নিব। অস্থায়ী পদ ব্যতীত অন্য পদের ক্ষেত্রে বেতন স্কেল ছাড়া প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বছরে দুটি উৎসব ভাতা, নগর ভাতা, বিশেষ ভাতা, নববর্ষ ভাতা এবং চাকরি স্থায়ী হলে দশ পার্সেন্ট কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুইটি দেওয়া হবে। অর্থাৎ এখানে যে পদগুলো লেখা আছে মূলত অস্থায়ী, এই পদগুলোতে মূলত এই সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে না, এখানে মূলত শুধু বেতন দেওয়া হবে। তো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ বেশি সময় নাই, খুব দ্রুত আপনাদের আবেদন করতে হবে। এরপর হলো পরীক্ষার ফি এক এবং তিন নং পদের জন্য পাঁচশত টাকা, চার এবং পাঁচ নং পদের জন্য চারশো টাকা, ছয় এবং সাত নং পদের জন্য দুইশত টাকা। এটা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। এটা আপনার চাইলে যে কোনো ব্যাংকের মাধ্যমে কিন্তু করতে পারবেন, পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি যে কোনো মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন। অর্থাৎ অধ্যক্ষ বরাবর আপনার আবেদনপত্র প্রেরণ করতে পারবেন এবং আবেদনপত্রের সাথে অবশ্যই আপনাদের সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে এবং পাশাপাশি দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং আবেদনপত্রে অবশ্যই মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। পরবর্তীতে যখন আপনাদের পরীক্ষা হবে সেটা তারা আপনাদেরকে মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দেবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।